Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এসে গেছি বধুয়া সিরিয়ালের ফ্লোরের ভিতরে একটা ব্লগ বানাবো, ছোট্ট একটা ব্লগটা দেখতে থাকো। এই আমাদের স্টুডিওতে গাড়িতে ক্যামেরা এসছে, লাগানো হচ্ছে। আর এই হচ্ছে কি আমাদের, এটাকে মা, এটাকে বুমম্যান, এটা আমাদের বুমম্যান
গাছের গোড়ায় যিনি ভদ্রলোক বসে আছে উনি হচ্ছে কি আমাদের সাউন্ড কন্ট্রোল করে, সাউন্ডটাকে কোনটা কার সাউন্ড কিভাবে দিতে হয় সেটা কন্ট্রোল।
সাউন্ড একোটিক্স, সাউন্ড একোটিক। আর এই যে আমাদের গেট।
এখানে আমাদের আউটডোর চলছে, আউটডোরে শুটিং হচ্ছে, মানে সিরিয়ালের শুটিং কীভাবে হয় সেটা এখানে দেখানো হচ্ছে। একটা সিরিয়ালে কতবার মানে শুটিং করতে গেলে কতবার এক শট বারবার নিতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা কেমন?
আমি তো তোমাকে এত সহজে ছাড়বো না।
তো বন্ধুরা, এই সিরিয়ালটা মানে কাদের কাদের ভালো লাগে আর কে কোন জায়গায়তে দেখো একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমরা বুঝবো যে এত দূর পর্যন্ত আমাদের সিরিয়ালটা দেখতে থাকে বা দেখে এইসব বন্ধুরা।
তোরা আরেকবার আয় তো, তোরা আরেকবার আয় তো, দেখ করে আয়।
তো একটু প্লিজ বন্ধুরা একটু কমেন্টে জানিয়ে দিও, তাতে আমাদের আরও ভালো লাগবে, খুশি লাগবে যে। আর যদি তোমাদের ভালো নাই বা লাগে কিন্তু সেটাও জানিয়ে দিও যে আমাদের এই প্রবলেমে এই ভালো লাগে না, এই কিছু কারণ তো একটা হবে, সেই কারণটাও কমেন্টে জানিয়ে দিও।
দাদা ব্লকটা একটু চেঞ্জ করে দেবো,
ওকে,
ব্লকটা একটু চেঞ্জ করে দেবো। হ্যাঁ বসে যা, তুই একটু এগিয়ে আয়, আমি একটু এগিয়ে আয়। বস বস বস, যাই রোল, বেরোবি না এখন। আমি বেগমকে বলি, আমি বেগমকে বলি, রোল, এই তোরা বসছিস, রোল, অ্যাকশন। রাগ থাকবে, রাগ থাকবে, এগিয়ে আয়। আমি তোমাকে আমি দ্রুত আসার চেষ্টা করছি, তোমার ঠিক দূরে সরিয়ে দিই। বেশি কাছে না, এত সহজে আমি তোমায় ছাড়বো না। আমি তোমায় ভালোবাসি।
এটা হচ্ছে আমাদের মালিকের ড্রাইভার বলতে পারো, আর আমি তো ওদের বাড়ি ভিডিও করে নি। কেন?
হ্যাঁ।
লাইটের চাবি ওরা সকাল 6টায় এসেছে জানিস?
হ্যাঁ, কারা?
जानते हैं उस खिलाड़ी को कभी राजस्थान के लिए।
ফটো খিঁচলি।
ওই যে সিরাদিকরা दुबई के लिए ठीक है ना?
হুম।
आपके लिए ठीक है ना?
হ্যাঁ।
वो काला वाला साड़ी ये पीछे वाला नहीं है, सामने वाला।
না না।